এই কেকটা দেখেই যদি মনে হয় খুব মিষ্টি হবে, তাহলে একটু অপেক্ষা করো। এটা সেই কেক না। আর যদি ভাবো ভারী, তাহলে আরও একটু দেখো। এখন আমি রান্নাঘরে আছি, শহরের বাসার সাধারণ রান্নাঘর, বড় কোনো সেটআপ না। একটা কাউন্টার, একটা বাটি, একটা হুইস্ক। এই কেকটা বানানোর আগে খুব বেশি কিছু ভাবতে হয় না, কারণ এটা কোনো পার্টির কেক না, এটা বিকেলের চায়ের কেক। যেদিন বাসায় কলা পড়ে থাকে, যেদিন চকলেট কিছু নেই কিন্তু কোকো পাউডার আছে, সেদিন এই কেকটাই হয়। চলুন আগে যেগুলো লাগবে সেগুলো দেখি। সবই খুব পরিচিত জিনিস। দুইটা পাকা কলা, দুইটা ডিম, আধা কাপ চিনি, আধা কাপ তেল, এক চা চামচ ভ্যানিলা এসেন্স, দেড় কাপ ময়দা, তিন টেবিল চামচ কোকো পাউডার, এক চা চামচ বেকিং পাউডার, আধা চা চামচ বেকিং সোডা। এখানে কিছুই আলাদা না, কোনো দামি উপকরণ না, ঘরে যেটা থাকে সেটাই। প্রথমে কলা নিয়ে নিয়েছি। কলাগুলো খুব পাকা হতে হবে। যে কলা দেখলেই মনে হয় আর খাওয়ার মতো নেই, এই কেকের জন্য সেই কলাই সবচেয়ে বেশি ভালো। একটা বাটিতে কলাগুলো নিয়ে ভালো করে চটকে নেই। একদম মসৃণ না হলেও সমস্যা নেই, হালকা দানা থাকলেই ভালো। এই কলাই কেকের ভেতরের নরম ভাবটা ধরে রাখে, এই জন্য আলাদা কোনো ক্রিম লাগে না। এখন কলার সাথে ডিম দিচ্ছি, একটা একটা করে একসাথে ঢেলে না, হালকা করে মেশাই, কোনো তাড়া নেই। চিনি দিচ্ছি খুব বেশি না, কারণ এই কেকটা খুব মিষ্টি হওয়ার কথা না। চিনি মিশে গেলে দেখবেন রংটা একটু হালকা হয়ে যাবে, কারণ এটাই ঠিক। এই জায়গাটায় বেশিরভাগ মানুষ ভুল করে, চিনি বেশি দিলেই কেক ভালো হবে না। এই কেকের ভালো হওয়া আসলে ব্যালেন্সের ব্যাপার। এখন লাগবে তেল, কারণ এই কেকের জন্য কোনো বাটার ইউজ করব না, কারণ এই কেকটা ভারী হওয়ার দরকার নেই। তেল দিলে কেকটা হালকা থাকে আর পরের দিনও শক্ত হয় না। ভ্যানিলা এসেন্স একটু দিলাম শুধুমাত্র গন্ধের জন্য, এটা কোনো ফ্লেভার শো না। এই কেকে চকলেট আর কলাই আসল। এখন আরেকটা বাটিতে নিয়ে নিব শুকনো জিনিসগুলো, ময়দা, cocoa powder, baking powder, baking soda. ভালো করে মিশিয়ে নেই যেন কোনো দলা না থাকে। এই ধাপটা স্কিপ করলে কেকের ভেতরে তিতা স্বাদ আসতে পারে, এটাই বাস্তব কথা। এখন শুকনো মিশ্রণটা ধীরে ধীরে ভেজা মিশ্রণে ঢুকাই, একসাথে না, দুই তিন ধাপে। চামচ বা স্প্যাচুলা দিয়ে আলতো করে মেশাই, হুইস্ক দিয়ে জোরে মেশানো যাবে না। এই জায়গায় বেশি নেড়ে চেড়ে দিলে কেক শক্ত হয়ে যাবে। ব্যাটারটা খুব পাতলাও করা যাবে না, আবার খুব ঘনও করা যাবে না। চামচ থেকে পড়বে কিন্তু ধীরে। এই সময়ে কিছুক্ষণের জন্য প্রেসার কুকারটা প্রিহিট করে নিয়েছি। অনেকে আবার ওভেনেও করে, আমি যেটা করেছি সেটাই দেখাচ্ছি। কেক টিনে তেল মাখিয়ে নিয়েছি। অনেকে হালকা ময়দা ছেটায়, কিন্তু আমি করিনি। ব্যাটারটা ঢেলে দেই। কেক মোলটা নিয়ে টেবিলে দুইবার হালকা টোকা দেই, এতে ভেতরের বাতাসগুলো বের হয়ে যাবে। প্রেসার কুকারে কেকের মোল্ডটা ঢুকিয়ে দিয়েছি। এতে আমার সময় লেগেছে মাত্র ত্রিশ মিনিট। ত্রিশ মিনিটের আগে খুলে দেখার দরকার নেই, কারণ তখন কেক বসে যেতে পারে। এই সময়টায় রান্নাঘরে একটা গন্ধ ছড়িয়ে পড়ে, চকলেট আর কলার মিশ্র গন্ধ।
খুব তীব্র না, একদম হালকা। সময় হলে কেক বের করি, টুথপিক ঢুকিয়ে দেখি পরিষ্কার বের হলে হয়ে গেছে। টিনে কিছুক্ষণ রেখে দেই, তারপর আলাদা করি। এখন কেকটা খুব নরম থাকবে, পুরো ঠান্ডা হলে কাটাই ভালো। এই কেকটা কাটার আগে একটা কথা বলে নেই, এটা কোনো শো অফ কেক না, এটা খাওয়ার কেক। কেক কাটার পর দেখছেন ভেতরটা নরম, রং গাঢ় কিন্তু ভারী না। খেতে গেলে প্রথমে চকলেটের হালকা তেতো ভাব, তারপর কলার নরম মিষ্টি স্বাদ। মুখে আটকে থাকে না, এক টুকরোর পর আরেক টুকরো খেতে ইচ্ছে করে। চায়ের সাথে খুব মানায়, দুধ চা অথবা লিকার চা। এই কেকটা বানাতে পারফেক্ট হওয়া লাগে না, মাপ একদম মিলল কিনা সেটা বড় কথা না। বড় কথা হলো খুব মিষ্টি না, খুব ভারীও না। চকলেট আর ব্যানানার ব্যালেন্সটাই এই কেকটার আসল শক্তি। যদি ঘরে কলা থাকে তাহলে একদিন বানিয়ে ফেলুন।